বর্ধমান শহর লাগোয়া বৈকুণ্ঠপুর দু নম্বর পঞ্চায়েতের নান্দুর গ্রামে সেটিয়া মিলগেট থেকে ঝাপানতলা পর্যন্ত দু কিলোমিটার নির্মীয়মান রাস্তার পিচ উঠে যাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। গ্রামবাসীর অভিযোগ, প্রথম দিন কাজ হওয়ার পর থেকেই রাস্তার পিচ উঠে যাচ্ছে, তাই নতুন করে রাস্তার কাজ করতে হবে।
ঠিকমতো পরিষ্কার করা হয়নি, কম্প্রেসার দিয়ে যেটা ধুলো উড়িয়ে সম্পূর্ণ ধুলো পরিষ্কার করা, সেটা করা হয়নি, এক নম্বর। দু নম্বর হচ্ছে গিয়ে যে থিকনেসটা, সেটা নিয়ে আমাদের একটা অভিযোগ রয়েছে। তো ভদ্রলোককে বলা হলো যে আপনি থিকনেসের ডকুমেন্ট দেখান যে কতটা অথরাইজড। বললো আমি ওটা দেখাতে বাধ্য নই, আমি দেখাতে পারবো না। কোথা থেকে কত কতটা স্যাংশন হয়েছে কী করে জানবো? অর্ডার ওইসব সিট তো আমাদের দেখায় না কিছু।
এই সেটিয়া মোড় থেকে ওদিকে জাপানতলা অবধি
আর আমরা তো আইডিয়া ঝাপানতলা এইটুকুই জানি পাথর ওই। আমরা চাইছি ধুলো পরিষ্কার করে থিকনেস প্রপারলি দিক এবং আমাদেরকে দেখানো হোক যে এত থিকনেস অ্যালয়েড হয়েছে। আমরা সেটাই জানতে পারছি না, আমরা ইন ডার্ক।
ধুলো তোলা হয়েছে, আমার কাছে তার ছবি আছে, আমি দেখিয়ে দিতে পারি আপনাকে। ধুলো তোলা হয়েছে, ঠিক আছে, ঝাড় দিয়ে না কম, হ্যাঁ কম্প্রেসার দেওয়া হয়নি না, বসতে কিছুটা টাইম লাগে, ঠিক আছে, আজকেই করা হয়েছে তো বিকালে সেকেন্ড হাফে, ঠিক আছে, আমরা দেখছি।
ধুলে তোলা হয়েছে ঝাড় দিয়ে, কম্প্রেসার হয়নি, তা ঝাড় দিয়ে ওঠে। ঝাড় দিয়ে সামনেটা তুলেছিল।